Hello friends, already বিভিন্ন পত্রপত্রিকা বলুন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যে সমস্ত প্ল্যাটফর্মগুলো আছে, এই সমস্ত জায়গা থেকে অলরেডি কিন্তু আপনারা জেনে গেছেন যে আগামী নয়ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি বক্রী হতে যাচ্ছেন আগামী চার মাসের জন্য। অর্থাৎ এই দু হাজার চব্বিশ সালের নয়ই অক্টোবর থেকে আগামী দু হাজার পঁচিশ সালের চৌঠা ফেব্রুয়ারি, প্রায় নিয়ার অ্যাবাউট চার মাস দেবগুরু বৃহস্পতি বক্রী হবেন। এবং যার ফলে বিভিন্ন পত্রপত্রিকা বলুন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো বলুন, বিভিন্ন জায়গায় এই নিয়ে বিভিন্ন আলোচনা চর্চা চলছে। এবং আপনাদের মনেও স্বভাবতই একটা কৌতূহল হচ্ছে যে এই নৈসর্গিক শুভ গ্রহ বৃহস্পতি যখন বক্রী হতে চলেছে, তার প্রভাব না জানি আমাদের উপর কি প্রভাব পড়তে চলেছে বা বিভিন্ন রাশির জাতক জাতিকাদের উপর কি প্রভাব পড়তে চলেছে। কারণ এমনি জীবন মাত্র হাজার ঝঞ্ঝাট, ঝামেলা, স্ট্রাগল, সমস্যা, তার মধ্যে বৃহস্পতির মতন একটা শুভ গ্রহ যদি বক্রী হয়, তার না জানি কি বিরূপ প্রভাব পড়তে পারে বিভিন্ন রাশির জাতক জাতিকাদের ওপর, বা তার কি সমস্যা আমাদের জীবনে নেমে আসতে পারে। এবং এই নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভয়ের কথাও বলা হচ্ছে, ভয় দেখানোও হচ্ছে, বিভিন্ন ধরনের মন্তব্যও করা হচ্ছে। কাজেই এই নিয়ে প্রতিটি মানুষের মধ্যে, মানে যারা আমরা এই জ্যোতিষ অনুরাগী আছি, জ্যোতিষ চর্চা করি বা জ্যোতিষ শাস্ত্রকে বিশ্বাস করি, মানি, তাদের মধ্যে স্বভাবতই একটা কিন্তু এই নিয়ে টেনশন বলুন, দুশ্চিন্তা বলুন, একটা মানসিক উদ্বেগ বলুন বা কৌতূহল বলুন জন্মাচ্ছে যে আগামী দিনে কি হতে যাচ্ছে আগামী চার মাস। এমনকি আমার চেম্বারেও বিভিন্ন ক্লায়েন্টরা আমাকে এটা জিজ্ঞেস করছেন যে সৌমেনদা, বৃহস্পতি বক্রী হচ্ছে, আমাদের কি হবে, কি অসুবিধা হবে, কি সমস্যা হবে। তো তাই জন্যে আজকে আপনাদের সমস্ত সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, কৌতূহল নিবারণ করার জন্য, আপনাদের সেই সমস্ত দুশ্চিন্তা বা মানসিক উদ্বেগকে দূর করার জন্য আমি সৌমেন আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে দেবগুরু বৃহস্পতির আগামী চার মাস বক্রী থাকা অবস্থায় কোন রাশির ক্ষেত্রে কি প্রভাব পড়বে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য। তবে এই আলোচনা শুরু করার আগে আপনাদের একটা ইনফরমেশন আমার দেওয়ার আছে যে এই কথাটা যদি আপনাদের না বলা হয়, এই সঠিক ইনফরমেশনটা বা তথ্যটা আপনাদের যদি না দিই, তাহলে আপনাদের এই বক্রী ব্যাপারটা নিয়ে ঠিক কনসেপ্টটা ক্লিয়ার হবে না বা ফান্ডাটা ক্লিয়ার হবে না।
ব্যাপারটা হচ্ছে, আমাদের জ্যোতিষশাস্ত্রে এই গ্রহের বক্রগতি নিয়ে বা বক্রতা নিয়ে বিভিন্ন রকম মন্তব্য বিভিন্ন পণ্ডিতরা বিভিন্ন সময় করে গেছেন। কেউ কেউ বলেছেন কোনো গ্রহ যদি বক্রী হয় সে তার আগের ঘরের ফল প্রদান করে। কেউ কেউ বলেছেন কোনো গ্রহ বক্রী হলে পঞ্চম ঘরের ফল প্রদান করে, অমুক ঘরের ফল প্রদান করেন বা অমুক করেন। এইরকম বিভিন্ন পণ্ডিত ব্যক্তিরা বিভিন্ন সময় বিভিন্ন মতামত দিয়ে গেছেন। তবে আমি আমার গুরুদের কাছ থেকে যে শিক্ষা পেয়েছি, আমার সুদীর্ঘ জ্যোতিষ চব্বিশ বছরের জ্যোতিষ অভিজ্ঞতায় হাজার হাজার মানুষের হরস্কোপের উপর অ্যাপ্লাই করে আমি যে বলুন তথ্যটা পেয়েছি বা যেটা জানতে পেরেছি বা যেটাকে বুঝতে পেরেছি, সেইটাই আপনাদের সামনে আজকে শেয়ার করব। তাতে করে আশা করি আপনাদের এই ব্যাপারটার কনসেপ্টটা খুব ক্লিয়ার হয়ে যাবে। সেটা হচ্ছে, দেখুন, আমি দেখেছি বা আমরা শিখেছি বা হাজার হাজার হরস্কোপের উপর পরীক্ষা করে একটা জিনিস দেখেছি, কোনো গ্রহ যদি বক্রী হয় সে তার আগের ঘরের বলুন, অমুক ঘরের তমুক ঘরের কোনো ঘরেরই ফল প্রদান করে না। কোনো গ্রহ বক্রী হওয়া মানে তার ফলদানের ক্ষমতাটা কমে যায়, অর্থাৎ গ্রহটা দুর্বল হয়ে পড়ছে। একটা গ্রহ যখন কোনো ঘরে থাকে সে তার যে স্বাভাবিক ফল প্রদান করে, যেমন এখানে যেহেতু আমরা বৃহস্পতির বক্রগতি নিয়ে বা বক্রী নিয়ে আমরা আলোচনা করব, কাজেই বৃহস্পতিকেই আপনাদের সামনে তুলে ধরছি এক্সাম্পল হিসাবে, যাতে আপনাদের ব্যাপারটা আরো বুঝতে সুবিধা হয়। সেটা হচ্ছে, ধরুন এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে। তাহলে বৃহস্পতি একটা নৈসর্গিক শুভ গ্রহ, সে বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে। এখন এইখানে বৃহস্পতি ডাইরেক্ট আছে, মানে মার্গী আছে, স্বাভাবিক গতিতে সে চলছে। এই অবস্থায় বৃহস্পতি কিন্তু তার ফল প্রদান হান্ড্রেড পার্সেন্ট করছে, অর্থাৎ তার স্বাভাবিক যে ফল প্রদান সে কিন্তু করছে। সেটা ভালো হবে না খারাপ হবে সেটা পরের প্রশ্ন। সেটা হচ্ছে বিভিন্ন রাশি লগ্নের রেসপেক্টে ডিপেন্ড করবে যে বৃহস্পতি বৃষ রাশিতে বসে খারাপ ফল প্রদান করবে না ভালো ফল প্রদান করবে। এই ব্যাপারে আমি এখানে আর বিস্তারিত আলোচনা এই জন্য করছি না, কারণ এই নিয়ে আমার সমস্ত ভিডিও আগের থেকেই চ্যানেলে আপলোড করা আছে যে বৃহস্পতির বৃষরাশিতে অবস্থানের ফলে কোন রাশি বা কোন লগ্নের জাতক জাতিকাদের উপর কি কি প্রভাব পড়বে সেই নিয়ে আমি সমস্ত ভিডিও অনেক আগেই আপলোড করে দিয়েছি। আপনারা প্রয়োজন বোধ করলে একবার আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নেবেন। এখানে সেই বিষয়ে আবার নতুন করে আলোচনা করে আমি ভিডিওটা দীর্ঘায়িত করতে চাই না। এখন ব্যাপারটা হচ্ছে, তাহলে বৃহস্পতি বৃষরাশিতে বসে সে তার স্বাভাবিক যে ফল প্রদান সেই ফল প্রদান সে করে যাচ্ছে। এখন সে যখন বক্রী হবে, বক্রী হওয়া মানে গ্রহটা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে, অর্থাৎ তার যে স্বাভাবিক গতি, স্বাভাবিক ছন্দ সেটা সে হারিয়ে ফেলছে এবং সে আস্তে আস্তে স্লো হয়ে পড়ছে, যার ফলে কি হচ্ছে, তার যে ফলদানের ক্ষমতাটা সেটা হ্রাস পাচ্ছে। অর্থাৎ একটা গ্রহ বক্রী হওয়া মানে তার স্বাভাবিক ফলদানের থেকে ফিফটি পার্সেন্ট মতন তার ফলদানের ক্ষমতা কমে যায় বা সে ফিফটি পার্সেন্ট দুর্বল হয়ে পড়ে।
তার মানে বৃহস্পতি যখন বক্রী হবে, এখন সে যে ফল প্রদান করছে তার সেই ফল প্রদানের ক্ষমতাটা প্রায় অর্ধেকের কাছাকাছি হয়ে যাবে। সেটা সে অর্থাৎ এখন একশো পার্সেন্ট ফল প্রদান করলে সে হয়তো পঞ্চাশ ষাট পার্সেন্ট কি চল্লিশ পার্সেন্ট ফল প্রদান করবে বক্রী থাকা অবস্থায়। সেটা ভালো খারাপ কি হবে সেটা পরের প্রশ্ন। এইটা গেল বেসিক কনসেপ্ট। যেমন কোনো গ্রহ যদি আবার নিচস্থ হয় তাহলে জানবেন তার ফল প্রদানের ক্ষমতা বক্রীর থেকেও আরো কমে যায়। অর্থাৎ একটা গ্রহ বক্রী হলে যদি ফিফটি পার্সেন্ট ফল প্রদান করতে পারে, সে যদি নিচস্থ হয়ে যায় সে তখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মতন ফল প্রদান করে। বা কোনো গ্রহ যদি তুঙ্গ অবস্থা থাকে সে তার স্বাভাবিকের থেকেও মানে হান্ড্রেড পার্সেন্টের উপরেও বেরিয়ে গিয়ে সে তার ফল প্রদান করার চেষ্টা করে, মানে গ্রহটা তখন আরো জোরালো হয়ে পড়ে বা পাওয়ারফুল হয়ে পড়ে। তাহলে এই গ্রহের বক্রী বলুন, তুঙ্গ বলুন, নিচস্থ বলুন, এই মেন বেসিক ব্যাপারটা হচ্ছে যে গ্রহের দুর্বলতা এবং সবলতা। নর্মাল অবস্থায় যখন সে ডাইরেক্ট গতিতে থাকে সে স্বাভাবিক ফল প্রদান করে, সে বক্রী হলে তার সেই ফল প্রদানের ক্ষমতাটা কমে যায়। তাহলে আশা করি আপনাদের এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেল। এই কনসেপ্টটা ক্লিয়ার করার একটাই উদ্দেশ্য হচ্ছে যে এই নিয়ে যাতে আপনাদেরকে ভুল বোঝাতে না পারে। এখন এর পরের যে তথ্যটা আমি দেবো সেটা আরেকটা ইনফরমেশন আপনাদের দেওয়ার হচ্ছে যে কোনো গ্রহ দেখুন বক্রী হতে পারে, তুঙ্গ হতে পারে, নিচস্থ হতে পারে, কিন্তু এটা জানবেন যে গ্রহের দৃষ্টির কিন্তু কখনো তারতম্য ঘটে না। অর্থাৎ সে তুঙ্গ হোক, বক্রী হোক, দগ্ধ হোক বা নিচস্থ হোক, তার দৃষ্টির যে ফল প্রদানের ক্ষমতা সেটা কিন্তু একই থাকে বা বজায় থাকে, সেটার কোনো তারতম্য হয় না। অর্থাৎ ধরুন স্বাভাবিক একটা এক্সাম্পল যে আজকে যদি আপনি কোনো কারণে সাময়িক অসুস্থ হয়ে পড়েন বা শরীরটা একটু দুর্বল হয়ে পড়ে আপনার, তাহলে কি আপনার দৃষ্টিশক্তির তারতম্য ঘটবে? অর্থাৎ আগে যা দেখতেন তার থেকে কি চোখে এখন কম দেখবেন? সেটা তো না। অর্থাৎ আপনি চোখে যা দেখছেন আপনার দৃষ্টিশক্তির যে ক্ষমতা সেটা স্বাভাবিকই থাকছে, হয়তো সাময়িক আপনি আবার দুর্বল হয়ে হয়ে পড়ছেন, আবার কিছুদিন পর আবার সেই দুর্বলতাটা কেটে যাবে। তাহলে গ্রহ বক্রী হোক, তুঙ্গ হোক, নিচস্থ হোক, তার দৃষ্টির কোনো তারতম্য ঘটে না, বা দৃষ্টির ফলে সেই যে ফল প্রদান করে সেই ফল প্রদানের কোনো কম বেশি হয় না বা তারতম্য ঘটে না। এটা হচ্ছে নেক্সট কনসেপ্ট বা তথ্য। তাহলে এই দুটো ফান্ডা যদি আপনাদের ক্লিয়ার থাকে তাহলে কিন্তু আশা করি আগামী দিনে কেউ আপনাদের এই গ্রহের তুঙ্গস্থ, নিচস্থ, বক্রতা এইসব নিয়ে উল্টো পাল্টা জিনিস আপনাদের বোঝাতে পারবে না, কারণ বেসিক ব্যাপারটা কিন্তু আপনি জেনে গেলেন। এখন এই বৃহস্পতি বৃষ রাশিতে যে আগামী চার মাস বক্রী থাকবে তার ফলে কোন রাশির ক্ষেত্রে কি প্রভাব ফেলবে, কি ফলাফল দেবে, কি ভালো মন্দ হতে পারে, কি ক্ষয়ক্ষতি হতে পারে, আদৌ সেটা নিয়ে দুশ্চিন্তা করার আছে কিনা, টেনশন করার আছে কিনা, বা উদ্বেগজনক কোনো ঘটনা ঘটবে কিনা, সেই নিয়ে সমস্ত বিস্তারিত আলোচনা তথ্য আপনাদের সামনে আমি আজকে তুলে ধরবো। আজকে আমরা আলোচনা করব মীন রাশি বা মীন লগ্ন নিয়ে। অর্থাৎ মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি আগামী চার মাস বক্রী থাকাকালীন অবস্থায় কি পরিস্থিতি হতে পারে, কি শুভাশুভ ঘটনা ঘটতে পারে, বা কোন কোন দিক থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করা দরকার, বা কোন কোন দিক থেকে আপনাদের কোনো প্রবলেম হতে পারে, বা আদৌ সেই প্রবলেম হবে কি হবে না, এই নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব।
আমি আমার এই প্রেডিকশনটা বা এই আলোচনাটাকে এমনভাবে আমি সাজিয়েছি যাতে আপনার মীন রাশি হোক বা মীন লগ্ন হোক, আপনার ক্ষেত্রে ব্যাপারটা একই হয়। কারণ অনেক মানুষ আছেন যাদের হয়তো রাশিটা জানা আছে, লগ্নটা ঠিক মতন জানা নেই। আবার অনেক মানুষ আছেন যাদের লগ্নটা জানা আছে, হয়তো রাশিটা ঠিক মতন জানা নেই। কাজেই সবার কথা চিন্তা করে এই আলোচনাটাকে সেইভাবেই সাজানো হয়েছে যাতে আপনার মীন রাশি হোক বা মীন লগ্ন হোক, আপনার উভয়ের ক্ষেত্রেই এক সমানভাবে প্রযোজ্য বা অ্যাপ্লিকেবল হবে। তাহলে চলুন আমরা আলোচনা করি যে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে এই মীন রাশি বা মীন লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে বৃহস্পতি হচ্ছে লগ্নপতি এবং দশমপতি। লগ্নপতি মানে আপনার শরীরের অধিপতি, আপনার নিজেকে বোঝাচ্ছে, অর্থাৎ আপনার শরীর স্বাস্থ্য, আপনার পার্সোনালিটি, আপনার সংক্রান্ত যাবতীয় কিছু তার অধিপতি দেবগুরু বৃহস্পতি। এবং দশমপতি মানে আপনার কর্মের অধিপতি, আপনার কর্ম, আপনার স্ট্যাটাস, আপনার সামাজিক স্ট্যাটাস, এই সব কিছুকে নির্দেশ করছে দেবগুরু বৃহস্পতি। সেই বৃহস্পতি বর্তমানে বৃষ রাশিতে অবস্থান করছে, অর্থাৎ মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের তৃতীয় স্থানে বৃহস্পতি অবস্থান করছে। তৃতীয় স্থান থেকে বিচার করা হয় কি, আপনার ভাই বোন, আপনার পরাক্রমতা, আপনার সাহস, আপনার এনার্জি লেভেল, আপনার ইমিউনিটি পাওয়ার, আপনার কনফিডেন্স লেভেল, আপনার যোগাযোগ ব্যবস্থা, আত্মীয় স্বজন, সমস্ত কিছু নির্দেশ করা হচ্ছে। তাহলে সেই বৃহস্পতি তৃতীয় স্থানে বসে, বর্তমানে বৃষ রাশিতে বসে আপনার এই সকল দিক থেকে শুভাশুভ ফল আপনাকে প্রদান করছিল। অর্থাৎ মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাই বোনের সাথে সম্পর্ক ভালো, জবের থেকে বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে, একটা ভাই বোনের সাথে একটা ভালো সম্পর্ক চলছে, আপনার একটা কনফিডেন্স লেভেল ক্রমশ বাড়ছে, আপনার ইমিউনিটি পাওয়ার ভালো যাচ্ছে, অর্থাৎ শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে, আপনার মধ্যে একটা উদ্যম প্রচেষ্টা বেড়ে উঠছে, বা ভালো কোনো যোগাযোগ আপনি পেয়েছেন বা পাচ্ছেন, বা যে যোগাযোগ বা কমিউনিকেশন আপনি এতদিন ধরে আশা করছিলেন পাচ্ছিলেন না, বৃহস্পতি সেই তৃতীয় স্থানে বসে সেই ধরনের একটা পরিস্থিতি তৈরি করে দিচ্ছে। এমনকি আপনার আত্মীয় স্বজনের সাথে একটা ভালো যোগাযোগ ব্যবস্থা, তাদের সাথে একটা ভালো সম্পর্ক, এই সমস্ত শুভ ফলগুলো বৃহস্পতি বৃষ রাশিতে বসে আপনাকে প্রদান করছে। কিন্তু এইবার যখন সেই বৃহস্পতি বক্রী হবে, অর্থাৎ আগামী চার মাস যখন বৃহস্পতি বক্রী হবে, তখন কি ফল প্রদান করবে, তখন কি হবে এই সব ক্ষেত্রগুলো? না, আমি আগেই আপনাদের বলেছি যে কোনো গ্রহ যদি বক্রী হয় তার ফলদানের ক্ষমতাটা কমে যায়। অর্থাৎ এক্ষেত্রেও বৃহস্পতি নয় অক্টোবর থেকে যখন বক্রী হবে এবং আগামী চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত যতদিন এই প্রায় চার মাস বক্রী অবস্থায় থাকবে, তার জন্য কোনো ক্ষতি বা আশঙ্কা বা বিপদের কোনো সম্ভাবনা নেই। কারণ হচ্ছে বৃহস্পতি তৃতীয় স্থানে বসে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের যথেষ্ট ভালো শুভ ফল প্রদান করছিল এবং সে বক্রী হলেও সেই শুভ ফল প্রদানই সে করে যাবে। কিন্তু যেহেতু সে বক্রী অবস্থা, অর্থাৎ সেই গ্রহটি দুর্বল হয়ে পড়ছে, সাময়িক সে দুর্বল হয়ে পড়ছে, তাই তার ফলদানের ক্ষমতাটা কমে যাবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনার এই তৃতীয় স্থানে যে সকল ঘটনাগুলো আমি উল্লেখ করলাম, বর্ণনা করলাম, এই সমস্ত ব্যাপারগুলো একটু স্লোলি হবে বা আপনি যতটা এক্সপেক্ট করছেন তার থেকে কম হচ্ছে, অর্থাৎ ভালো ফলগুলো আপনি ঠিকই পাবেন। এই না যে বৃহস্পতি তৃতীয় স্থানে বক্রী হয়ে গিয়ে আপনার বিরাট ক্ষতি করে দেবে, কোনো সর্বনাশ করে দেবে, কোনো ব্যাড এফেক্ট দেবে, রেজাল্ট দেবে, তা নয়। তার শুভ ফলগুলোই পাবেন, কিন্তু সেটার পরিমাণটা হয়তো একটু কম হতে পারে, একটু স্লো হতে পারে, একটু বিলম্ব হতে পারে, একটু ডিলে হতে পারে। এবার আমরা যদি দেখি যে এই বৃহস্পতি তো আপনার লগ্নপতি, মীন রাশি বা মীন লগ্নে জাতক জাতিকাদের লগ্নপতি, তাহলে লগ্নপতি যখন বক্রী হচ্ছে তাহলে কি হচ্ছে, লগ্নপতি হিসেবে সে বক্রী হয়ে কিন্তু কিছুটা খারাপ করছে। অর্থাৎ লগ্নপতি যখন বক্রী হচ্ছে আপনার লগ্নপতি নিজে দুর্বল হয়ে পড়ছে, তার ফলদানের ক্ষমতাটা কিছুটা কমে যাচ্ছে। অর্থাৎ এই সময় কিন্তু আপনার শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা দেখা দিতে পারে, একটু শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে, একটু উইকনেস দেখা দিতে পারে, বা শরীর স্বাস্থ্য নিয়ে ছোটখাটো সমস্যা, বিরাট কিছু আহামরি ব্যাপার হবে না। এই জন্যে না, বৃহস্পতি বক্রী থাকছে মাত্র চার মাসের জন্য, কাজেই তাতে বিরাট কিছু এমন কিছু ইয়ে করে দেবে না। তবুও যেহেতু সে তৃতীয় বসে আছে, কাজেই শরীর স্বাস্থ্য নিয়ে বিরাট কিছু বড় প্রবলেমও সে করতে দেবে না। অর্থাৎ ছোটখাটো সমস্যা প্রবলেম হতে পারে, বা কোনো নিজেকে নিয়ে কোনো একটু প্রবলেম আপনার হতে পারে, ছোটখাটো হালকা, তার জন্য বিরাট কিছু টেনশন বা দুশ্চিন্তা হওয়ার কিছু নেই, কারণ লগ্নপতি হিসেবে বক্রী হয়ে সে একটু রেজাল্টটা খারাপ দেবে। এবার যদি দেখি দশমপতি হিসেবেও তো সে বক্রী হচ্ছে, অর্থাৎ আপনার দশমপতি মানে কর্মপতি, কর্মপতি বক্রী হয়ে গিয়ে কি করতে পারে না, কর্মপতি তৃতীয় বসে আছে, সে তার যা ফল প্রদান করার ঠিকই করছে, অর্থাৎ সে বক্রী হয়ে কিছুই হবে না, তার সেই ফল প্রদানের ক্ষমতাটা যেহেতু কমে যাবে, অর্থাৎ সে যখন একটু দুর্বল হয়ে পড়ছে, অর্থাৎ কর্ম সংক্রান্ত ব্যাপারে আপনার এতদিন যে প্রোগ্রেস ডেভেলপমেন্ট হচ্ছিল, যে ভালো রেজাল্টগুলো আপনি পাচ্ছিলেন, গুড রেজাল্টগুলো পাচ্ছিলেন, সেইগুলো একটু স্লো হয়ে যেতে পারে, একটু বিলম্ব হতে পারে। কর্ম ব্যাপারে একটু সামান্য একটা ডিলে নি, মানে কোনো যদি যারা চাকরি প্রার্থী কর্মপ্রার্থী আছেন তাদের হয়তো সামান্য একটু ডিলে হতে পারে, যেটা দশ দিনে হওয়ার কথা সেটা হয়তো পনেরো দিনে হতে পারে কি কুড়ি দিনে হতে পারে। এই সামান্য অল্প বিস্তর সমস্যা মানে ডিলে, বিলম্ব বা অসুবিধা ছাড়া আর অন্য কোনো সমস্যার কিন্তু কোনো কারণ বৃহস্পতি কর্মপতি হিসেবে বক্রিয়ে কিছু প্রভাব ফেলবে না। এবার আমরা যদি দেখি যে বৃহস্পতি বৃষরাশিতে বসে কোন কোন স্থানে দৃষ্টি দিচ্ছে, তাহলে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি দিচ্ছে কন্যা রাশিতে, যে কন্যা রাশি কিনা মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের সপ্তম স্থান। সপ্তম মানে হচ্ছে আপনার বিবাহের স্থান, দাম্পত্য জীবনের স্থান, আপনার ব্যবসা বাণিজ্যের স্থান। তাহলে বৃহস্পতি সপ্তম স্থানে দৃষ্টি প্রদান করা দাম্পত্য জীবনের ক্ষেত্রে বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটা যথেষ্ট গুড প্রভাব ফেলে, অর্থাৎ শুভ ফল প্রদান করে। কাজেই মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা যারা আছেন, যাদের বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে জবের থেকে, তবে থেকে তাদের ম্যারেজ লাইফ নিয়ে একটা ভালো সময় যাচ্ছে, একটা বেশ স্বাস্থ্যকর দাম্পত্য জীবন আপনারা কাটাচ্ছেন। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত তাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও এখন ঠিকঠাক একটা পরিস্থিতি চলছে, আগের থেকে ব্যবসা বাণিজ্য ভালো চলছে। তবে এ ব্যাপারে বলি যে আমি অলরেডি আমার ভিডিওগুলো আগে পোস্ট করে রেখেছি যে বৃষ রাশিতে বৃহস্পতি সঞ্চারের ফলে কোন রাশির ক্ষেত্রে কি প্রভাব ফেলতে পারে, কোন কোন দিক থেকে শুভাশুভ ফল প্রদান করবে, সেই নিয়ে আমি বিস্তারিত আলোচনা আমার ভিডিও আগেই আমি পোস্ট করে রেখেছি। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমার চ্যানেলে গিয়ে আপনারা সেই ভিডিওগুলো একবার দেখে নেবেন যে বৃহস্পতির বৃষ রাশিতে সঞ্চারের ফলে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের কি প্রভাব ফেলবে। এখানে সেই বিষয়ে আর আলোচনা করে আমি ভিডিও বিস্তারিত বা বাড়াতে চাইছি না। তাহলে যেটা মেন কথা হচ্ছে যে বৃহস্পতি সপ্তমে যে দৃষ্টিটা প্রদান করছে, আমি আগেই আপনাদের বললাম ভিডিও শুরুতেই যে কোনো গ্রহ বক্রী হলেও তার দৃষ্টিজনিত যে ফল প্রদান, সেই প্রদানের কোনো তারতম্য ঘটে না বা হ্রাস বৃদ্ধি ঘটে না। অর্থাৎ বৃহস্পতি নিজে বক্রী হলেও সে সপ্তম স্থানে মানে মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের সপ্তম স্থানে কন্যা রাশিতে দৃষ্টি দিয়ে সপ্তম স্থান সংক্রান্ত যাবতীয় শুভ ফল প্রদান যেগুলো করছিল সেটা একই থাকবে, সেখানে কোনো তারতম্য বা হ্রাস বৃদ্ধি ঘটবে না। এমনকি বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি দিচ্ছে বৃশ্চিক রাশিতে, যে বৃশ্চিক রাশি কিনা মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের নবম স্থান মানে ভাগ্যস্থান। কাজেই ভাগ্যকারক গ্রহ বৃহস্পতি ভাগ্যস্থানে দৃষ্টি দেওয়া অতি শুভ যোগ। সুতরাং বৃহস্পতি আগামী চার মাসের জন্য বক্রী হলেও আপনাদের এই ভাগ্য সংক্রান্ত কোনো রকম সমস্যার কিছু প্রভাব পড়বে না, কারণ বৃহস্পতি বক্রী হলেও তার দৃষ্টিজনিত যে ফল সেটা বক্রী হচ্ছে না, অর্থাৎ সেখানে কোনো তারতম্য বা হ্রাস বৃদ্ধি ঘটছে না। সুতরাং ভাগ্যস্থানে বৃহস্পতি দৃষ্টি দিয়ে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের যে ভাগ্য সংক্রান্ত ব্লেসিংটা আপনারা পাচ্ছিলেন বা ভাগ্যের যে একটা সহায়তা সমস্ত কাজে পাচ্ছেন, যে বা ভাগ্যটা এই মুহূর্তে একটা ভালো সিচুয়েশন, ভালো পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, সেই ঘটনাটা কিন্তু একই থাকবে, সেখানে কোনো তারতম্য বা হ্রাস বৃদ্ধি ঘটবে না। ইভেন বৃহস্পতি তার নবম দৃষ্টি প্রদান করছে মকর রাশিতে, যে মকর রাশি কিনা মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের একাদশ স্থান মানে আয় স্থান, অর্থাৎ এই আয় স্থানে অর্থকারক গ্রহ বৃহস্পতি দৃষ্টি প্রদান একটা অসাধারণ যোগ, যার ফলস্বরূপ বৃষ রাশিতে যবের থেকে বৃহস্পতি অবস্থান করছে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের অর্থনৈতিক দিকটা কিন্তু ভালো যাচ্ছে, অর্থাৎ আয় ইনকামের দিকটা ঠিকঠাক চলছে, তাদের যে কোনো কাজে সাফল্য বা অ্যাচিভমেন্টের ক্ষেত্রে এটা ঠিকঠাক চলছে, তাদের কোনো যদি ইচ্ছা পূরণের ব্যাপার থাকে, স্বপ্ন ফুলফিল হওয়ার ব্যাপার থাকে, সেইগুলো ধীরে ধীরে কিন্তু বৃহস্পতি তাদের প্রদান করছে। কিন্তু এই নয়ই অক্টোবর বৃহস্পতি যখন বক্রী হবে, তার ফলে তার এই যে একাদশ স্থানে নবম দৃষ্টি, তার কিন্তু কোনো তারতম্য হবে না, কারণ যেহেতু সে বক্রী হলেও তার দৃষ্টিজনিত ফল প্রদানের ক্ষেত্রে কোনো যায় আসে না বা তারতম্য ঘটবে না, হ্রাস বৃদ্ধি ঘটবে না। সুতরাং বৃহস্পতি বক্রী হলেও মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের আয় ইনকাম সংক্রান্ত কোনো সমস্যা হওয়ার কোনো কথা না। আপনাদের কোনো স্বপ্ন পূরণ, ইচ্ছা পূরণ বা কোনো ডেভেলপমেন্ট বা কোনো অ্যাচিভমেন্ট, এসব ক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কোনো কারণ নেই। অর্থাৎ আপনারা সেই প্রভাবগুলো বা ফলাফলগুলো যেমন এখনো পাচ্ছেন, বৃহস্পতি আগামী চার মাস বক্রী হলেও আপনারা সেই একই ফল প্রদান পাবেন বা সেই একই ফলাফল আপনাদের পাবেন। এই নিয়ে আপনাদের কোনো টেনশন, দুশ্চিন্তা বা মানসিক উদ্বেগের কোনো কারণ নেই।
তাহলে বন্ধুরা, আমার এইটুকু ইনফরমেশনই আপনাদের কাছে দেওয়ার ছিল যে বৃহস্পতি আগামী চার মাস বক্রী হলে মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে কি প্রভাব পড়তে পারে, এই নিয়ে আমাদের আদৌ টেনশন করার কোনো প্রয়োজন আছে কিনা, দুশ্চিন্তা করার প্রয়োজন আছে কিনা, উদ্বেগ প্রকাশ করার কোনো প্রয়োজন আছে কিনা। আমি আশা করি আপনাদের খুব সহজভাবে সুন্দরভাবে ব্যাপারটাকে বুঝিয়ে দিতে পারলাম। যদি আমার আলোচনা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্য করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার চেনা জানা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কারো যদি মীন রাশি মীন লগ্ন থাকে তাদেরও ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার এই শেয়ারিং এর ফলে সেও তার ব্যাপারে জানতে পারবে, ওয়াকিবহাল হবে এবং তারও কোনো যদি দুশ্চিন্তা, টেনশন, উদ্বেগ থাকে সেটা কাটবে। এমনকি এই বৃহস্পতির বক্রতা সংক্রান্ত ব্যাপার নিয়ে কেউ তাকে কোনো ভুল বোঝাতে পারবে না বা মিসগাইড করতে পারবে না। তাহলে আশা করি বন্ধুরা আপনাদের নিশ্চয়ই আমার আলোচনা ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। নমস্কার।